আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা বৃষ্টিময় ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। এখন যেহেতু বৃষ্টির দিন, তো আপনাদের সাথে বৃষ্টির ব্লগগুলো বেশিরভাগ শেয়ার করা হবে। তো সকালবেলা দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আপনাদের সাথে আর শেয়ার না করে পারলাম না। তো আবহাওয়াটা এত সুন্দর ছিল, তো যার কারণে আপনাদের জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে অনেক দিন ধরে আমি লেবু পানি খাচ্ছি না, তো ভাবলাম আজকে একটু লেবু পানি খাবো চিয়া সিড ভিজিয়ে, কারণ আমার চিয়া সিড অনেকগুলো আপনাদের ভাই অর্ডার দিয়ে দিয়েছিল, প্রায় 2 কেজির মতো। তো এগুলো তো খেতে হবে, 1 কেজিও আমার এখনও শেষ হয়নি, আরও 1 কেজি আমার রয়ে গিয়েছে। তো ভাবলাম এখন এটা আজকে খাবো একটু। আর এখানে সকালে সবার জন্য চা করে নিচ্ছি, বৃষ্টির দিনও তো একটু চা না হলে কি হয় বলেন, তো সবার জন্য একটু চা বসিয়ে দিব। আর আজকে আন্টি রুটি ছেঁকে দিয়ে যায়নি, কেননা আমাদের সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গিয়েছিল। তো সিলিন্ডার গ্যাসটা এনে তারপর আমি এখন চাটা বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো কিছু রুটি এবং কিছু পরোটা বানাবো, কারণ বৃষ্টির দিনে এরকম ভাজা পোড়া পরোটা এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? কার কার বাসায় এরকম হয়? তো এই তো আমি রুটি এবং কিছু পরোটা বানিয়ে নিচ্ছি। এখানে পরোটা ছিল, ফার্স্টে পরোটা বানিয়েছি। আর আমার ছেলে যেহেতু রুটি খাবে, তো ওর জন্য রুটিটাই বানাতে হবে, কেননা ও রুটি ছাড়া খেতে চায় না, ও পরোটা একদমই পছন্দ করে না। আর এদিকে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। আর আমাদের চা কিন্তু খুবই কড়া হওয়া লাগে। তো রুটিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর পরোটাও বানাচ্ছি, চাটাও বানানো হয়ে গিয়েছে। এখন সবার জন্য চাটা কাপে কাপে নিয়ে নিব। তো আজকে যেহেতু বৃষ্টি ছিল, সকালটা ঠান্ডা ঠান্ডা ছিল, আমিও আজকে একটা পরোটা সাথে নিয়ে নিয়েছি। আমি কিন্তু সাধারণত পরোটা খাই না, আর যদি দোকান থেকে আনা হয় তখন যদি একটা খাই আর কি। তো আজকে বাসায় আমি একটা পরোটা খাবো, কারণ বৃষ্টির দিনে আমার আবার খিদা লাগে বেশি, কেন জানি না। কার কার অভ্যাস আছে এরকম? আমার বৃষ্টি বা ঠান্ডা জাতীয় আবহাওয়া দেখলে আমার খুবই খেতে ইচ্ছা করে যে কিছু ভাজা পোড়া খাবো, এরকম হাবিজাবি এই। তো নাস্তা করার শেষে আমার ছেলে পড়তে বসে গিয়েছে, কারণ ওকে পড়তে বসানো হয়েছে, ও নিজে থেকে কখনোই বসতে চায় না। তো যেহেতু মাদ্রাসায় পাঠাইনি, তো ম্যামের লেখা আছে, হুজুরের লেখা আছে, তো ওইগুলো ও লিখতে বসে গিয়েছে। তো ওকে পড়তে বসিয়ে আমি ওইদিকে দুপুরে রান্নার কাজে চলে এসেছি। তো দুপুরের রান্নাটাও সেরে ফেলতে হবে, কেননা বৃষ্টি যেহেতু হচ্ছে, বাইরে কারেন্ট চলে যায় একটু পরে পরে। তো কি করব, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। তারপর অনেক লেট হয়ে গিয়েছে, 12:30 বেজে গিয়েছে। তো এর জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম রান্নাটা, কারণ মাদ্রাসার একজন ছাত্র আছে, ও খাবার নেবে, তো ওর জন্য আরও তাড়াতাড়ি করা লাগে।
আর পাশে চুলায় ডিম বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আজকে একটু স্পেশাল খাবার দাবার করব। এখানে চিকেন নিয়েছি, তারপর ডিম নিয়েছি। আর বিন্নি ভাত বলতে আমরা যেটাকে বলি আঠা জাতীয় যে ভাতটা, এটা আপনাদের ওইখানে কার কার জেলায় কি ভাষায় বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এটাকে বিন্নি ভাত বলা হয়। ভাতটা একটু আঠা আঠা টাইপের থাকে আর কি। তো যেহেতু ঠান্ডা ছিল, এই ঠান্ডার দিনে এই ভাতটা খেতে কিন্তু ভালো লাগে, কারণ গরমের দিনে মানে শরীরে এত একটা সয় না, আমাদের ভালো লাগে না। তো আমার ননদ বলতেছে, ভাবে আজকে যেহেতু ঠান্ডা আমরা বিন্নি ভাত রান্না করি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে নেন বিন্নি চাল নেন, আমি বসিয়ে দিচ্ছি। তো কখনোই আমি বিন্নি ভাত রান্না করিনি, এই ফার্স্ট টাইম আজকে রান্না করব। তো এখানে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আলুগুলো একটু ভেজে নেব, কারণ আলুগুলো ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে একটু হলুদ এবং একটু লবণ দিয়ে আলুগুলা মেখে নিয়েছি, নিয়ে এখন এগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও আপনাদের মতো একজন ছোট ইউটিউবার বলবো না, কারণ এখন আমার ইউটিউবে কোনো কিছুই হয়নি। তো আপনাদের মতো একজন ছোট বোন আমি, কারণ আমি সংসার জীবনও আমি নতুন। যাই করি আমার নিজের বুদ্ধিতে করি, যাই রান্না করি নিজের অভিজ্ঞতা থেকে করি। এটাই, আমি কোনো পাকা রাঁধুনি না যে সব কিছু একদম পরিমাপ মতো দিব এ করবো, কিন্তু যেভাবে দিই মানে একবারের জায়গায় দুইবার হলে জিনিসটা দিই, কিন্তু পরবর্তীতে মাশাআল্লাহ ঠিকঠাক হয়। তো এখানে আলুগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলা নামিয়ে নিচ্ছি। তো আন্টি থালা বাসনগুলো ধুচ্ছিল, তো আমি বললাম আন্টি একটু তাড়াতাড়ি করে আমাকে ডিমগুলো ছিলে দেন আর রান্নাটা বসিয়ে দিই, কারণ চুলা একটা খালি যাচ্ছে, ছাত্রটা আসার টাইম হয়ে যাবে। তো বলতেছে ঠিক আছে দাও। তো আন্টি এখানে ডিমগুলা ছিলে নিচ্ছে আর আমি পাশে ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। আর রেসিপি আজকে কোনো কিছু শেয়ার করব না, কারণ চিকেন রান্নার রেসিপি আমার ব্লগে অনেক আছে, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আজকে রেসিপি দিলাম না। তো এখানে আলুগুলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি কারণ আলুগুলো তো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এখানে ডিমগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তেল এবং হলুদ আর লবণ ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এতে ডিমের কালারটা খুবই সুন্দর আসে। তো এখানে আলুগুলো কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিব। তো এটা ঝোল হবে না, একটু ভুনা টাইপের হবে।
তো মাংস আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়ার দরকার এটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢেকে রেখে দিব। আর এদিকে ডিম ভুনার জন্য পেঁয়াজ লাল করে নিয়েছি, একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, সাথে এখন যে গুঁড়া মশলাগুলো আছে ওইগুলোও দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো অল্প অল্প করে দিয়েছি, যেহেতু ডিম ভুনা ছিল এত মশলা দেওয়ার দরকার নেই। আর এখানে একটু গরম পানি দিয়ে দিলাম। আর ডিম ভুনাতে একটু টমেটো দিলে মন্দ হয় না, টমেটোটা দিলে খুবই ভালো লাগে। তো আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। তো এই ডিম ভুনাটা খেতে এত মজা হয়েছে যে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। ডিম আমাকে যেভাবে দেখ, শুধু ভাজাটা মানে খাই এত না, কিন্তু ডিম কোরমা বলেন, ভুনা বলেন, ভাজা বলেন, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ডিম আমার অনেক পছন্দের। তো এখানে তো ডিমগুলা দিয়ে আমি এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব।
ডিম যে সময় টানে এই সময় লাল করে লাইতে না।
আর এখানে আমি বিন্নি ভাত বসানোর জন্য রাইস কুকারে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলাকে একটু লাল করে ভেজে নেওয়ার পরে বিন্নি চাউলগুলা দিয়ে দিলাম। তো পোলাও যেভাবে রান্না করি সেভাবেই নাকি রান্না করে, তো সেই মোতাবেক আমি বসিয়ে দিয়েছি। তো এখন এটার ভিতরে একটু আদা দিব, লবণ দিব। তো এই ফার্স্ট টাইম কিন্তু এই বিন্নি ভাতগুলো আমি রান্না করতেছি, এর আগে কখনোই আমি রান্না করিনি। আমার আম্মু হয়তো দুইবার রান্না করেছে, কারণ আমাদের বাসায় এগুলা খেতে এত একটা পছন্দ করে না। তো আজকে এই ফার্স্ট টাইম বিন্নি ভাত রান্না করতেছি, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। কিন্তু নিজের বলতে না, আসলে আমি যেভাবে রান্না করতে পারবো আমি বুঝতেই পারি না। আমি ভাবছি হয়তো ভাতগুলো নষ্ট করে ফেলবো, যে না ভালোই হয়েছে, সবাই খেতে পেরেছে। সবাই বলতে আমরা বড়রা কয়েকজন খেয়েছি, বাচ্চারা তো খাইনি। তো এখন চালটাকে ভালো করে ভেজে নিব আমি। আর এখানে চিকেন ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর ডিম ভুনাটাও এখানে হয়ে গিয়েছে।
তো চালটা এখন আমি ভাজতেছি। চাউল আর পোলাও বা বিরিয়ানির মধ্যে বা যে কোনো ভাত রান্না করার সময় এই যেগুলো পোলাও জাতীয় ওইগুলো যদি ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে। তো এখন এখানে একটা পানি দিয়ে আরও একটু পানি দিয়েছিলাম, তো সেটা শ্যুট করিনি। তো এখন পানিটা দিয়ে আমি ঢেকে দিব, কারণ আরেকটু গরম পানি বসিয়েছি, কারণ এই পানিটাতে এটা হবে না। এখানে প্রায় 1.5 কেজির উপরে চাউল আছে। তো এই পানিটাতে না হওয়ার কারণে আমি আরও পানি বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি সবসময় গরম পানি ইউজ করি, যে কোনো তরকারি হোক পোলাও হোক, গরম পানি ছাড়া আমি দিই না। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো আমার আজকের এই ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে কিন্তু আমার কাজ করতে উৎসাহ বাড়ায় যে না আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন। আর এই তো দেখতে পাচ্ছেন বিন্নি ভাতগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন সবাই দুপুরে খেতে বসবো। তো আমি ডিম ভুনার সাথে কিন্তু বিন্নি ভাতগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন মানে পারফেক্ট হয়েছে, এরকমই থাকে এই ভাতগুলা। তো আমি ভাবছি যে দেখি ঝরঝরা করতে পারি কিনা, তো আসলে এগুলো ঝরঝরা হবে না, এগুলো এরকম আঠালো জাতীয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আবার আই করবে কারে? আরে শুরু ননদ দেবে দিতেছে। আরে জামাইটা গেছে গা, রাতের নাই না।